সবাইকে আবার স্বাগত জানাই Raju R RannaGhor। আজকে একদম সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। আজকে যেটা তৈরি করব সেটা হলো সাদা তিল দিয়ে পাবদা মাছ। বলা যেতে পারে এটা তিল পাবদা। নামটা শুনেই কেমন অদ্ভুত লাগছে, তাই না? তার জন্য মাঝারি সাইজের মোটামুটি পাবদা মাছ কিনে নেওয়া হয়েছে। মাছটাকে ভাজতে হবে, তবে খুব কড়া করে নয়, হালকাভাবে ভাজতে হবে। তবে মাছ ভাজার একটা ছোটো টেকনিক আপনাদের সঙ্গে বলি, তাহলে মাছগুলো লেগে যাবে না। গরম তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবেন, তাহলেই দেখবেন মাছগুলো আর লাগছে না। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দেবো আলু আর বেগুন। আলু আর বেগুন ছাড়া বাঙালির মাছ ঠিক জমে না। আর যেহেতু একটু সর্ষে হবে, তাই এটা অবশ্যই বাধ্যতামূলক। যাই হোক, অবশ্যই এই তেলের মধ্যে কিন্তু একটু কালো জিরে দিতে হবে। কালো জিরে দিয়ে বেশ ঢেকে ঢেকে ভেজে নিতে হবে। এইবারে আসবে সেই মজাদার কিছু মশলা। মশলা বলতে কিছুটা কালো সাদা তিল, আর এর মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা, সর্ষে। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন উপর থেকে দেখবেন হালকা তেল ভেসে আসে, তখন দিয়ে দেবো হালকা গরম জল। গরম জল দিয়ে যখন ঝোলের বলক আসতে শুরু করবে, তখন ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিতে হবে। আর সবার শেষে যেটা করতে হবে, একটু ধনে পাতার টাচ। খুব হালকা রান্না, তবে সম্পূর্ণ ইউনিক। এভাবে পাবদা মাছ হয়তো বা আপনি খাননি। ব্যাস, ঝোলের বলক এসেছে, এক এক করে আমরা মাছগুলো দিয়ে দেবো। তারপর নামিয়ে নেওয়ার পালা। গরম ভাতে এই শীতের হালকা রোদে জাস্ট জমে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।